অসম্ভব সুন্দর একটা বাসের প্রজেক্টের মতো। আমরা একটা ক্যান্টনমেন্ট থেকে এখানে আইডি কার্ড দেখাই আমরা নাম এন্ট্রি করলাম এই রোডে। এখান থেকে ক্যান্টনমেন্টটা পার হওয়ার পরেই দেখি যে অসাধারণ একটা ভিউ, ওই যে দূরে পাহাড়, ও সেই সেই
রাঙামাটি থেকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার তিন দিক দিয়ে রাস্তা আছে। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে আপনার বান্দরবন, নীলগিরি, থানচি, ডিম পাহাড়, আলীকদম হয়ে একটা রাস্তা। আর একটা হচ্ছে গিয়ে কেরানীহাট দিয়ে আপনার চকরিয়া দিয়ে লামা যাওয়া যায়।
এটা কি পাহাড় জানি না অবশ্য।
আরেকটা হচ্ছে গিয়ে এই আমরা যে রাস্তাটা যাচ্ছি এই রাস্তাটা, এটা হচ্ছে গিয়ে বান্দরবন শহর থেকে একটু সামনে কেরানীহাটের যে রাস্তাটা সেটা দিয়ে একটু সামনে আসলেই সুয়ালক বাজার।
লামা আরো 50 কিলোমিটার।
এই সুয়ালক বাজার দিয়ে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে, তারপরে টঙ্গাবতী ইউনিয়ন হয়ে লামা মিরিঞ্জায় পৌঁছানো যাবে। তো আমরা এই এবারের এই রাস্তাটা আমরা বেছে নিয়েছি। এটা একটা একদম নতুন আমাদের জন্য।
নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা,
আর এই রাস্তা দিয়ে যাতায়াত খুব কম করে মানুষ। এই দেখেন আমরা যাচ্ছি, পুরো রাস্তাটি ফাঁকা, আমরা ছাড়া আসলে কেউই নাই। এখান থেকে লামার দূরত্ব 50 কিলোমিটার। আর এই পুরো 50 কিলোমিটার আমরা এভাবেই এরকম সুন্দর রাস্তা দিয়ে রাইড করবো ইনশাল্লাহ। যতটুকু আমি এর আগে শুনছি রাস্তাটা এরকমই সুন্দর, পুরো রাস্তায় 50 কিলোমিটার, কোনো যানজট নাই, কোনো কিছু নাই, শুধু ভিউ আর ভিউ, ডানে বামে চমৎকার ভিউ।
দারুণ সিনারি, দারুণ পরিবেশ, চমৎকার রাস্তা।
রাস্তাটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্মুথ।
Good good. আমাদেরকে স্বাগতম জানালো।
আমার মনে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য এই রাস্তাটাই বেস্ট রাস্তা হবে। থানচি আলীকদম দিয়ে গেলে এটা অনেক প্যারা হয়, তারপরে আপনার চকরিয়া দিয়া গেলে মেইন রোডের একটা প্যারা আছে, রাস্ট আছে। আর এই রাস্তাটা হচ্ছে কি একদম নিরিবিলি, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা রাইড করতে করতে সুন্দর ভিউ উপভোগ করতে করতে আপনারা মিরিঞ্জা গিয়ে পৌঁছাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই রাস্তার ম্যাক্সিমাম ভিডিওগুলো আপলোড করার জন্য, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে রাস্তার যে ধারণা সেটা পেয়ে যাবেন। বান্দরবান মেইন শহর থেকে কেরানীহাট যাওয়ার পথে প্রথমে একটা আর্মির চেকপোস্ট পড়ে, সেই চেকপোস্ট থেকে 5-7 মিনিট রাইড করার পরেই হাতের বামে এই সুয়ালক বাজার, সেখান থেকেই ঢুকতে হবে এই রাস্তায়। আর আমার ভিডিও করছিলাম, বাট ভিডিও ফুটেজটা আমি রেকর্ড করতে পারি নাই।
এই রাস্তাতে চা খেয়ে রাখবেন ভাই, তারপরে চলছি।
আমি ভিডিও অন করছিলাম, ভিডিওটা হয় নাই আর কি, কপাল খারাপ, তারপরে আপনাদের দেখাতে পারতেছি না।
সুন্দর একটা ভিউ
এই রোডে একটাই আর্মি চেকপোস্ট, সেখানে আপনার আইডি কার্ড দেখাইয়া আপনার নাম এন্ট্রি করে তারপরে এই রোড দিয়ে রাইড করতে হবে।
আমরা হঠাৎ সময় আসছি, তারপরে অনেকে আসতে পারে নাই সময়ের কারণে, যাতায়াতের কারণে।
এখানে শুধু একটা চেকপোস্ট পড়ে এই পুরো রাস্তায়।
আজকে ঈদের তৃতীয় দিন।
মেইন রোডের ভিডিও ফুটেজটা আমার না হওয়াতে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। যাক, আমি বলে দিলাম আপনাদেরকে যে বান্দরবান মেইন শহর থেকে কেরানীহাট যাওয়ার পথে একটা আর্মির চেকপোস্ট পড়ে, সেই চেকপোস্ট থেকে 5-7 মিনিট সামনে এসে হাতের বামে সুয়ালক বাজার, সেখান থেকে প্রবেশ করতে হবে এই রাস্তায়। আপনাদের সুবিধার্থে ধারণা দেওয়ার জন্য আমি 10 মিনিট 15 মিনিট করে এক একটা পর্ব তৈরি করব আপনাদেরকে দেখানোর জন্য এই রাস্তাগুলো। আবার এটা স্মৃতি হিসেবে আমারও থেকে যাবে আমাদের এই রাইডের স্মৃতিগুলো। দেখেন সুবহানাল্লাহ কি ভিউ, বামে ডানে, মানে প্রকৃতিতে ঠাসা এই রোডটা, মানে পাহাড় উঁচা নিচু, বড় বড় পাহাড়, ছোট ছোট পাহাড়, তারপরে সবজি ক্ষেত, ধান ক্ষেত, বিভিন্ন ক্ষেত, মানে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ এই রোডটা। আশা করি আপনারা বাকি যে দুইটা রাস্তা আছে, ওয়ে আছে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার, তার থেকে এই রাস্তাটা হবে যে সবচেয়ে বেস্ট মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য, এবং শর্টকাট এবং সুন্দর এবং ঝঞ্ঝাট মুক্ত। দেখতে থাকুন আমাদের এই মিরিঞ্জা ভ্যালির রাইড।
কোনো মানুষজনের দেখা নাই, পুরো রাস্তা ফাঁকা, আমরা ছাড়া কেউ নাই, এমন অবস্থা। আর পাহাড়গুলো একটু ছোট ছোট এবং খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আম গাছ দেখা যাচ্ছে বেশি বেশি দিকে, এগুলো সব আম গাছ, আম ধরে ধরে আছে, প্রতিটা গাছে আম দেখা যাচ্ছে। লামা 46 কিলোমিটার এখান থেকে। ওয়াও, সেই অ্যাক্সিডেন্ট।
দারুণ, এক অন্যরকম অভিজ্ঞতা এই রাস্তাটা। আবার উপর দিকে উঠতেছি পাহাড়ে, পুরা খাড়া পাহাড়, পুরা খাড়া পাহাড়। এই যে উঠতেছি করতে পুরা লামা 46 কিলোমিটার, ফুল খাড়া পাহাড়। অনেক উঁচা একটা পাহাড় উঠলাম, আরো উঠতেছি। মা তো অনেক ওঠা। বাম সাইডের সেই দৃশ্য।
আসলে সব কিছু দৃশ্য দেখাতে গেলে অনেক সময়ের বিষয়, তাই রানিংয়ে যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা পাহাড়ের টপে উঠছি, সম্ভবত উপর দিকে উঠছি, আসলে নিচে অনেক পাহাড়, দূর দূরান্ত অনেক পাহাড় দেখা যাচ্ছে। এই যে আও ওয়াও, সেই সেই সেই, আমরা এখন অনেক উপরে, এই যে নামতেছি পাহাড়ে, অসাধারণ খাড়া পাহাড়, একদম খাড়া পাহাড়। ওই যেটা উঠছি ওইটাই এখন নামতেছি। হ্যাঁ, এখানে তো অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। একটা এলাকায় চলে আসছি মানে আমরা, এটা বান্দরবান সদর এরিয়া, প্রোগ্রাম ছবি তো কোথায় আসলাম এটা সাইনবোর্ড দেখতে হবে আমরা এটা কোথায় আসছি। এই এলাকার নামটা কি? হ্যাঁ, ব্রিকফিল্ড। এই এরিয়াটার নাম ব্রিকফিল্ড। আচ্ছা।
আমাদের রাঙ্গামাটি টু মিরিঞ্জা ভ্যালির রাইডের দ্বিতীয় পর্ব এখানে শেষ করতেছি। পরবর্তীতে তৃতীয় পর্ব এবং ধারাবাহিক পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।